আর সিপিএম হচ্ছে একমাত্র দল বাংলায়, যে একমাত্র দল যে জাতীয় নির্বাচন কমিশনকে এই স্টেটমেন্টটা দিতে পারে, যা ইচ্ছে করতে পারেন, আমাদের একটা বিধায়কও কমাতে পারবেন না। এটা সিপিএম ছাড়া কেউ বলতে পারবে না, কারণ সিপিএম শূন্য। সিপিএম এর বক্তৃতা সব থেকে সহজ। এই যে নির্বাচন কমিশন, আমি সিপিএম বলছি, ক্ষমতা থাকলে আমাদের একটা এমএলএ কমিয়ে দেখাও। এটা তো সিপিএম, শূন্য থেকে আর কত কমবে, তাই বড় বড় কথা বলে বেড়াচ্ছে। তাহলে কেরল বিষয়টা আলাদা, তৃণমূল একদম আতঙ্কিত নয়। তৃণমূল প্রথম কথা, তৃণমূল কোনো আতঙ্কিত নয়। তৃণমূল মানুষের ভোটাধিকার সুনিশ্চিত রাখতে চায়। এবার যদি মানুষের, তাহলে মানুষ আতঙ্কিত হচ্ছেন কেন? বিজেপি আতঙ্ক তৈরি করছে, তাই এক কোটি বাদ দেবো, বার করে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো। এদেশের মেয়ে রয়েছে বাংলাদেশের জেলে, কোর্ট বলছে ফিরিয়ে আনো, নেই। তৃণমূল তার দলের স্বার্থে আতঙ্কিত নয়। তৃণমূল মানুষের বৈধ যারা নাগরিক, বৈধ ভোটার, তাদের উপর বিজেপি যে আক্রমণটা করছে, তৃণমূল সেটাই আপত্তি তুলেছে।